সিউড়িতে পাঁচ দিনের বর্ণিল নাট্যোৎসব, তিন জেলার দশটি নাটকের মঞ্চায়ন। সিউড়ির রবীন্দ্র সদনে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের মিনাভা নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্রের উদ্যোগে অনুষ্ঠিত হল পাঁচ দিনের একটি জমকালো নাট্যোৎসব। গত ছাব্বিশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত ধারাবাহিকভাবে মঞ্চস্থ হয় তিনটি জেলার দশটি নাটক, যা দর্শকদের মনোরঞ্জন করে তোলে। এই নাট্যোৎসবে হুগলি জেলার ছটি, পূর্ব বর্ধমান জেলার দুটি এবং পশ্চিম বর্ধমান জেলার দুটি নাট্যদল অংশগ্রহণ করে। ব্যান্ডেল নান্দনিকের জোকার নাটকের মাধ্যমেই উৎসবের সূচনা হয়। এরপর একে একে বাঁশবেড়িয়া মঞ্চ দর্পণের চোরেদের লজ্জা হল, ব্যতিক্রমী নটগ্রামের ইনাম, যৌগিক হুগলির হেমন্ত অরণ্যের সেই পোস্টম্যান, খামারচণ্ডী নাট্যপ্রহরীর সুখামাটির শূলিনী, হরিপাল আশ্রমিক সংস্থার অতৃপ্ত অভিলাষ, কাটোয়া কৃষ্টি সংস্থার গোল্লা ছুট, ময়না অন্য ভাবনার পাকা, আসানসোল কথাভাষ্যের ফেরা এবং দোমোহিনী বাজার নাট্যসেনার লজিক খুঁজবেন না নাটক মঞ্চস্থ হয়। নাট্যোৎসবের প্রতিটি দিনই জমজমাট ছিল নাটক ও নাট্যকর্মীদের আলোচনায়। রবিবার শেষ দিনে প্রথমে মঞ্চস্থ হয় ফেরা। এরপর রবীন্দ্র সদন প্রাঙ্গণে মোমবাতি প্রজ্বলন, দোলের গান ও লোকগানের সঙ্গে নৃত্য পরিবেশনা করে সুযোগ্য শিল্পীরা শেষ দিনের অনুষ্ঠানে রঙিন আবহ সৃষ্টি করেন। মফস্বল এই নাট্যোৎসব দেখতে পাঁচ দিন ধরে রবীন্দ্র সদনে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। নাট্যপ্রেমীদের উৎসাহে সিউড়ির সাংস্কৃতিক পরিমণ্ডল যেন নতুন মাত্রা পেল এই উৎসবের মাধ্যমে।
কারণ যেমন অকাল বোধন হয় ঠিক সেরকমই লাগছে। শীতের সন্ধ্যাতে আমরা হেমন্ত এবং বসন্তকে একত্র করতে পেরেছি নাট্য উৎসবের দরুন।
নাট্যপ্রেমীদের কতটা উৎসাহ দেখছেন?
খুবই উৎসাহ। এই যে আমি মোটামুটি দীর্ঘ পাঁচ ছ দিন ধরেই আসছি, ভীষণ ভালো সাড়া ফেলেছে সিউড়ি শহরে।
নাট্যকর্মী অন্বেষা অন্বেষা ঘোষ। অন্বেষা, আজকে এই যে অকাল দীপাবলি আর এই যে সিউড়ির নাট্যকর্মী, সংস্কৃতি কর্মীরা এইভাবে সন্ধ্যাটাকে জমিয়ে দিয়েছেন, এটাকে কেমন লাগছে?
অদ্ভুত অদ্ভুত সুন্দর লাগছে। মানে আমি তো এসব প্রোগ্রামে আসতে পারি না, কিন্তু আজকে আমি খুব চেষ্টা করেছিলাম যেমন করেই হোক আমাকে অ্যাটেন্ড করতেই হবে। আমি এসেছি, আমার খুব ভালো লাগছে। মানে নাট্যকর্মীরা কিভাবে একসাথে হলে, সংস্কৃতি কর্মীরা একসাথে হলে কিভাবে জমিয়ে দিতে পারে, কিছু মানে কোনো প্রস্তুতি ছাড়া সবাই মিলে নাচ গান, প্রদীপ প্রজ্বলন, বসন্ত উৎসব আবিরের মাধ্যমে, অসাধারণ, অদ্ভুত, অপূর্ব।
আয়োজনটা কেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির পশ্চিমবঙ্গ নাট্য আমাদের যে সরকার রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং তথ্য ও সংস্কৃতি দপ্তরের অন্তর্গত মিনার্ভা নাট্যচর্চা কেন্দ্রের কেন্দ্র আয়োজিত বিনোদিনী নাট্য উৎসব শুরু হয়েছে গত ছাব্বিশে নভেম্বর থেকে। আজকে তিরিশ নভেম্বর, এটা অন্তিম দিন, আজকে অদ্য শেষ রজনী এবং প্রত্যেক দিন দুটি করে নাটক আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এখানে পরিবেশন করলো। আজকে যেহেতু শেষ হচ্ছে, শেষটিকে আমরা একটু স্মরণীয় করে রাখার জন্য আমরা একটা অকাল বসন্ত, যেটাকে নাম দিয়েছি নাট্যদোল, এবং অকাল দীপাবলি, যেটা কিছুদিন আগে আমরা পেরিয়ে এলাম, সেই দীপাবলির একটা ছোট্ট আয়োজন করেছি আমরা রবীন্দ্র সদন অঙ্গনে, সিউড়ি রবীন্দ্র সদন অঙ্গনে। সবাই মিলে সিউড়ি শহরের সমস্ত সাংস্কৃতিক সংগঠনের মানুষ, নাট্যপ্রেমী মানুষ, নাট্য দর্শক সবাই মিলে মিলিত হয়ে আজকে এইভাবে উদযাপনের মধ্য দিয়ে আজকের এই উৎসবটা শেষ করতে চাইছি আমরা, এটাকে স্মরণীয় করে রাখার জন্য।
আপনার নাম?
আমার নাম নির্মল হাজরা, সিউড়ি ইয়ং নাট্য সংস্থা।
দীপক কুমার দাসের রিপোর্ট, Janakantha Tv News.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।